বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভূমি জরিপের চতুর্থ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো ভূমি জরিপের খতিয়ান নিয়ে, অর্থাৎ সিএস খতিয়ান, আর এস খতিয়ান, এস এ খতিয়ান। আপনারা যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা পূর্ববর্তী যে তিনটা ভিডিও আছে সেটি দেখে আসবেন, তাহলে আজকের ক্লাসটা বুঝতে পারাটা অনেক সহজ হবে। আসুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের লেসন। প্রথম ভূমি জরিপ শুরু করেন শেরশাহ। সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু হওয়ার পরে বাঙালি কৃষকেরা তথা সাধারণ মানুষ তাদের জমির মালিকানা হারায়। তার পরবর্তীতে আঠারোশো পঁচাশি সালে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হয়। এর ফলে কৃষকেরা তাদের জমি ফেরত পায়। এরপরে আঠারোশো আটাশি সাল থেকে প্রথম ভূমি জরিপ পর্সা খতিয়ান করা শুরু করা হয়, যেটা শুরু হয় আঠারোশো আটাশি সাল থেকে এবং শেষ হয় উনিশশো চল্লিশ সাল পর্যন্ত, যেটা আমাদের সিএস খতিয়ান নামে পরিচিত। এটি বাংলাদেশের ভূখণ্ডে শুরু হয় কক্সবাজারের রামু থেকে এবং শেষ হয় দিনাজপুরের ফুলবাড়িয়াতে। এর পরবর্তীতে আমাদের সংশোধনী আরেকটা জরিপ হয়, সেটা আর এস খতিয়ান, সেটা শুরু হয় উনিশশো চব্বিশ সাল থেকে এবং শেষ হয় উনিশশো উনপঞ্চাশ সালে। তৃতীয়তে আরেকটা জরিপ হয় যখন বাঙালি বাংলাদেশের এই ভূখণ্ড পাকিস্তানের অধীনে ছিল, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান রাষ্ট্র হওয়ার পরে পাকিস্তানে প্রজাস্বত্ব আইন পাশ হয়। তার পরিপ্রেক্ষিতে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত একটা জরিপ হয়, সেটাকে আমরা জানি এস এ খতিয়ান নামে। এর পরবর্তীতে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করার পরে বাংলাদেশ সরকার একটি ভূমি জরিপ কার্যক্রম হাতে গ্রহণ করে, যেটি এখন পর্যন্ত চলমান, যেটাকে আমরা জানি বিআরএস খতিয়ান নামে। এটাই হচ্ছে খতিয়ান। তবে আমাদের প্রথম খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান। সিএস এর পরে আর এস খতিয়ান, তারপরে এস এ খতিয়ান। সিএস সিএস থেকেই প্রথমে শুরু হয়েছে আর কি। ওকে, এখন আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব, সেটি হচ্ছে সিএস খতিয়ান কিংবা আর এস খতিয়ানে যখন আমরা মালিকের অংশ দেখি, তখন আমরা মালিকের অংশ দেখলে খুব সহজে বুঝতে পারি না। কারণ হচ্ছে এগুলোতে বাংলা কিংবা ইংরেজিতে লেখা থাকে না, এগুলোতে সাংকেতিক কিছু চিহ্ন লেখা থাকে, যেগুলোকে আমরা আনা, গন্ডা, কড়াকান্তি, তিল হিসেবে জানি ভূমি জরিপের ভাষা অনুসারে, কিংবা তিলকান্তি, কড়াগন্ডা, আনা, আপনারা যেভাবেই বলেন, সেগুলো কিছু সাংকেতিক চিহ্নের মতো লেখা আছে। আমি সেগুলো একে একে লিখে লিখে আপনাদের দেখাবো। ফার্স্টে যদি আমরা আনা থেকে শুরু করি, এই রকম কষে এক আনা, দুই হচ্ছে ইংরেজিতে দুই লেখার মতো করে সরাসরি একটা উপরে টান, তিন আনা হচ্ছে তিনের মতো করে লিখে উপরে একটা টান, চার আনা হচ্ছে একদম সোজা এক, বা ইংরেজিতে যেমন এক লিখি আমরা ওয়ান, সেই ওয়ানের মতো সেটা হচ্ছে চার আনা। যদি পাঁচ আনার কথা বলতে যাই, পাঁচ আনা হচ্ছে চার আনা সাথে এক আনা। ঠিক সেরকমই যদি আমরা ছয় আনাতে যাই, চার আনা যোগ দুই আনা ছয় আনা, সাত আনাতে চার আনা যোগ তিন আনা সাত আনা, আট আনা হচ্ছে চার আনা সাথে চার আনা আট আনা। ওকে, নয় আনা হচ্ছে চার আনা আর পাঁচ আনা, তো নয় আনা। দশ আনা হচ্ছে চার আনা চার আনা আট আনা দুইয়ে দশ আনা। এগারো আনা হচ্ছে আট আনা আর তিন আনা এগারো আনা। বারো আনা হচ্ছে চার আনা আট আনা চার আনা, এটা হচ্ছে বারো আনা। তেরো আনা হচ্ছে বারো আনা সাথে এক আনা। চোদ্দ আনা হচ্ছে বারো আনা সাথে দুই আনা। পনেরো আনা হচ্ছে বারো আনা সাথে তিন আনা। ষোলো আনা হচ্ছে এক লিখে নিচে একটা টান। এই মোট আমাদের আনার সর্বোচ্চ মান ষোলো আনা এ পর্যন্তই। এভাবেই আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় থেকে শুরু করে একদম ষোলো আনা পর্যন্ত এভাবেই লিখতে হবে। এইভাবে সেরকমভাবেই গন্ডাকেও যদি আমরা প্রকাশ করি, গন্ডাকে খণ্ড অংশের মধ্যে এক দুই তিন চার থেকে উনিশ পর্যন্ত আছে, কড়া আছে এক দুই এরকমভাবে, কান্তিও সেরকম এক দুই, জাস্ট একটু কস ভাবে লিখতে হবে। যখন আমরা খতিয়ানের ক্লাস করব তখন এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আর কি। ওকে, আমরা আনাগোন্ডা কড়া কান্তির যে চিহ্নগুলো আছে আমরা অলরেডি সেগুলো শিখেছি। আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন পজ করে করে দেখবেন, যাতে যখন যেটা দেখানো হচ্ছে ওইটা নোট করে হোক কিংবা যেভাবে হোক আয়ত্ত করে নেবেন, একটু পজ করে করে সময় নিয়ে দেখবেন, তাইলে আপনারা পরিপূর্ণভাবে শিখতে পারবেন। আরও কিছু সূত্র আছে যেগুলোর মাধ্যমে আমরা যোগ বিয়োগ করতে পারবো, এটাও আমাদের শিখতে হবে। এই জন্য তার আগে আমাদের কিছু ফর্মুলা আছে, আমরা সেই ফর্মুলাতে এখন যাব। প্রথম সূত্রটি হচ্ছে বিশ তিলে এক ক্রান্তি, তিন ক্রান্তিতে এক কড়া, চার কড়ায় এক ঘন্টা, বিশ ঘন্টাতে এক আনা, ষোলো আনাতে সম্পূর্ণ, ষোলো আনা সর্বোচ্চ মান। আনার মান সর্বোচ্চ ষোলো, গন্ডার মান সর্বোচ্চ তিনশো বিশ, কড়ার মান বারোশো আশি, কান্তির মান তিন হাজার আটশো চল্লিশ, তিলের মান হচ্ছে ছিয়াত্তর হাজার আটশো, এটা হচ্ছে সর্বোচ্চ মান। এখন যদি আমরা গন্ডায় প্রকাশ করতে যাই, এক আনা সমান বিশ ঘন্টা, এক ঘন্টা সমান এক ঘন্টা, এক কড়াতে পয়েন্ট টু ফাইভ ঘন্টা, এক কান্তিতে জিরো পয়েন্ট জিরো আট ঘন্টা, এক তিলে শূন্য পয়েন্ট শূন্য শূন্য চার ঘন্টা, দুই কান্তিতে পয়েন্ট এক সাত ঘন্টা, পাঁচ তিলে পয়েন্ট দুই ঘন্টা। আজকে যেগুলো দেখানো হলো আপনারা একটু সময় নিয়ে সেগুলো ভালোভাবে আয়ত্ত করবেন। পরবর্তীতে আমি এই আনাগন্ডা কড়াকান্তি তিলের মাধ্যমে কিভাবে যোগ বিয়োগ করা হয় সেটা দেখাবো। আশা করি আপনারা উপকৃত হবেন। ওকে, আল্লাহ হাফিজ।